আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকেন, বাংলাদেশের জনগণ হয়ে থাকেন, প্রশ্নটা বা প্রশ্নগুলো আমি আপনাকেই করছি বা আপনাদেরকেই করছি। আপনি যদি বাংলাদেশের স্বাস্থ্য বিভাগের উপরে কিংবা চিকিৎসকদের উপরে অত্যন্ত বিরক্ত হয়ে থাকেন, তাহলে প্রশ্ন হচ্ছে, মেডিকেল কলেজ অ্যাডমিশন টেস্টের সময় কেন আপনি আপনার সন্তানকে বা আপনার সন্তানদেরকে এত বেশি পরিমাণে প্রভোগ করেন মেডিকেলে চান্স পাওয়ার জন্য, যেখানে আপনি এবং আপনারা কমেন্ট বক্সে চিকিৎসকদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেন? দ্বিতীয় প্রশ্ন আপনাদের জন্য, সেটি হচ্ছে যে আপনাদের চিকিৎসকদের প্রতি অনাস্থা, চিকিৎসকদের প্রতি আশাহীনতা, এই বিষয়গুলোকে আপনারা যে পরিমাণে ফেসবুকের নিউজ ফিড থেকে শুরু করে সব জায়গায় ছড়িয়ে পড়ান, ঠিক সেভাবে ভালো ভালো খবরগুলোকে ছড়িয়ে দিতে কেন আপনারা অপারগ? তৃতীয় প্রশ্ন, সাংবাদিক হিসেবে যারা যোগদান করেছেন বা সাংবাদিক হিসেবে রয়েছেন, বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে অন্যতম খবরগুলোর একটি হচ্ছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে অসংখ্য রোগীকে বাঁচানো। আপনারা কেন সেই পজিটিভ নিউজগুলোকে না ছড়িয়ে আপনাদের ফেসবুকের রিলে কিংবা আপনাদের ইউটিউব চ্যানেলে কিছু বস্তা পচা নায়িকাদের খবরগুলোকে ছড়ান, শুধুমাত্র সস্তা ভিউ কামানোর জন্য এবং চিকিৎসকদের প্রতি একটি বিরূপ প্রভাব মানানোর জন্য? চতুর্থ প্রশ্ন, যারা চিকিৎসক না হয়েও চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখেছেন, যারা তিতুমীর কলেজের মতোই কলেজে ভর্তি হয়ে বিশ্ববিদ্যালয় হওয়ার স্বপ্ন দেখেছেন, বা যারা চিকিৎসক না হয়েও নামের আগে ডাক্তার লেখার স্বপ্ন পূরণে ব্যস্ত, তাদেরকে বলতে চাই, আপনাকে যদি আবার মেডিকেল স্কুলে ভর্তি করিয়ে দেয়া হয়, তাহলে কি আপনি পুরো মেডিকেল ডিগ্রি অর্জন করে চিকিৎসক লিখতে প্রস্তুত কিনা? এবং আপনাকে যদি সমস্ত সুযোগ সুবিধা দেয়া হয় এবং আপনাকে যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নামটি লিখতে বলা হয়, কিন্তু যদি আপনি চিকিৎসক বা ডাক্তার নামটি লিখেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের আইন অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সে ব্যাপারে আপনার কোনো ভূমিকা আছে কিনা বা আপনি এ ব্যাপারে কি ভাবছেন? পঞ্চম প্রশ্ন, যারা সিনিয়র চিকিৎসকরা আছেন, বিভিন্ন সময়ে যারা জুনিয়র চিকিৎসকদেরকে বিভিন্নভাবে হেনস্থা করেন, তাদের জন্য সেটি হচ্ছে, আপনি ঠিক কবে থেকে আপনার ওটিতে একজন নবীন চিকিৎসককে দিয়ে ফার্স্ট ওটি অ্যাসিস্ট করাবেন এবং আপনার আদৌ এতে পরিকল্পনা আছে কিনা? ষষ্ঠ, যারা নীতি নির্ধারকরা আছেন, বাংলাদেশে প্রাইভেট মেডিকেল কলেজের বাণিজ্য কবে নাগাদ বন্ধ হবে? আর কত প্রাইভেট মেডিকেল মানহীন মেডিকেল কলেজ তৈরি করে আপনারা এই বাণিজ্য বন্ধ করবেন এবং আপনারাই ম্যাথস থেকে শুরু করে যে সকল শিক্ষার্থীদেরকে নিয়ে আপনারা একটা চমৎকার মডেল তৈরি করেছেন বিজনেসের, সেটি আপনারা কবে বন্ধ করবেন? এবং সর্বশেষ, বাংলাদেশের মানুষ যারা কথায় কথায় স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে, স্বাস্থ্য ব্যবস্থার এই ঝামেলাগুলোকে নিয়ে সবসময় অসন্তোষ প্রকাশ করেন, কখন আপনারা মাঠে নেমে স্বাস্থ্য কাঠামোর সংস্কার না বরং থ্রি সিক্সটি ডিগ্রি কম্প্রিহেন্সিভ পরিবর্তনের কথা বলবেন এবং সেখানে অবশ্যই স্বাস্থ্য ব্যবস্থার সাথে সম্পর্কিত সবার বেতন কাঠামো নিয়ে থাকবে, সেই ব্যাপারে আপনারা ভূমিকা প্রণয়ন করবেন। দেখেন, কথা বলা খুবই সহজ, ফেসবুকে লাইক শেয়ার করা খুবই ইজি, কিন্তু মেডিকেল কলেজে চান্স পেয়ে কিংবা ভর্তি হয়ে প্রফেশনাল পরীক্ষাগুলোতে পাশ করে ডিগ্রি অর্জন করে নামের সামনে চিকিৎসক লিখে প্র্যাকটিস করাটা এতটা সহজ কাজ না। সুতরাং যারা এখন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসে মনে করছেন চিকিৎসক হওয়াটা খুবই সহজ, নামের সামনে ডাক্তার লেখা যায় কিংবা চিকিৎসা সেবা খুব সহজেই অচিরেই পাওয়া যায়, কিংবা ফেসবুক বা নিউজ ফিডে দুই একটা পোস্ট লিখলেই চিকিৎসকদের বদনাম করা যায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, নিজের মাঝে একটু পজিটিভিটি ছড়ান, ভালো কাজগুলোকে একটু প্রমোট করা শিখুন এবং অবশ্যই তাহলেই চিকিৎসা ব্যবস্থার এবং চিকিৎসক সমাজের পরিবর্তন হবে এবং দেশও বদলে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।